Hey everyone, good morning, good morning from Agra. Kolkata to Ladakh সিরিজের ডে টোয়েন্টি থ্রি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে দেখাবো tajmahal। আর এখন যে হোটেলটা আছি সে হোটেলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। জিনিসপত্রের দিকে যাবেন না, কারণ এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে,
কারণ সেটার অবস্থা খুব খারাপ। অ্যাকচুয়ালি আমরা এটাই করে থাকি, এটা আমাদের নৈতিক অধিকার।
যাই হোক, আর এখনও ঘুমাচ্ছে, বুঝতে পারছো? আর আমরা কারো ওয়েট করছি না, আমরা চলে যাচ্ছি tajmahal দেখতে, কারণ এসছি যখন, থেকেছি যখন agra তে এক্সট্রা একদিন, tajmahal টা মিস করবো না। একটু এদেরকেও নক করে দিই। agra তে বেসিক্যালি আমরা যে হোটেলটা ছিলাম সেটা হলো হোটেল প্রশান্ত প্যালেস। আচ্ছা, পার রুম হাজার টাকা করে নিয়েছিল, ঠিকঠাক আছে, চলো অসুবিধা নেই। আর বাইক পার্কিংয়ের সুবিধা এরকম agra র হোটেল প্রশান্ত প্যালেসে।
যা হবে দেখা যাবে।
কালকে শনিপথ থেকে agra এসেছি, দুশো একাত্তর কিলোমিটার রাইড হয়েছে সারাদিন, বুঝতে পারছো? আর এখন ঘড়ি কাটা বেজে গেছে নটা পঞ্চাশ। আমরা যাব agra, agra ঘুরে এসে agra এখন গিয়ে ফটাফট ঘুরে আসতে হবে, বারোটার সময় হোটেলে চেক আউট। এই মুহূর্তে পৌঁছে গেছি agra পার্কিংয়ে, tajmahal এর যে পার্কিং আছে সেখানে। আর এখানে বাইক পার্কিংয়ের জন্য নিয়েছে কুড়ি টাকা।
चला उठ गाड़ी से
চলনা আগা ভাইয়া, হাম খুদ বলেঙ্গে না।
ना उठ गाड़ी।
যাই হোক, tajmahal এ চলে এসেছি। আর এই দাদা আমার পিছনে পড়ে গেছে, ভাইয়া উঠকে পিছে উঠ পে ব্যাঠ যাও, উধার ব্যাঠ যাও, ঘোড়া পে ব্যাঠ যাও, বুঝলে? যাই হোক, পা হেঁটে চলে যাবে এক কিলোমিটার। আমাদের শুধু tajmahal টাই ঘোরা আছে, কোনো মিনা বাজার ঘোরা নেই, কোনো agra ফোর্ট ঘোরা নেই। ভাইয়া কিতনা লোগে?
चालीस रुपये लेंगे भैया।
দোনো है, দোনো কা দোনো কা চালিশ রুপয়া। চলিয়ে না উঠ গাড়ি না ঘোড়া গাড়ি, তাই তো? আমরা চেপে গেছি রিক্সাতে, আর দুজনে চল্লিশ টাকা। মাঝ রাস্তায় রিক্সাওয়ালার কাকু দাঁড় করিয়ে, যে দোকান আছে কাকুর সাথে কানেকশন, শু কভার, এই দুটো হলো গিয়ে জুতোর কভার করতে হবে, বলছে শু অ্যালাউ নেই, শু অ্যালাউ, বাট শুয়ে কভার লাগিয়ে যেতে হবে tajmahal এ।
নোংরা করা অ্যালাউ নেই।
যাই হোক, জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, নিউ এক্সপিরিয়েন্স।
নিউ এক্সপিরিয়েন্স।
রিক্সা করে যাচ্ছি tajmahal, বুঝতে পারছো? কাকু আমাদের বোকা বানাতে পারে, বলো দুশো মিটার আগে নামিয়ে দেবো, দুশো মিটারটা পাঁচশো মিটারও হতে পারে, বুঝতে পারছো? চলে এসেছি tajmahal. কাকু আমাদের কতটা আগে নামিয়েছে I don't know. কতটা আগে কাকু? পাঁচ মে। হ্যাঁ কাকু।
পাঁচ মিনিট।
যাই হোক, রিক্সা চেপে কেমন ফিল হলো tajmahal আসলে রিক্সায় করে? রিক্সা আমাদের এক কিলোমিটার নিয়ে এসে নামিয়ে দিল, বুঝতে পারছো? আর আগে নেই যাতা है ভাইয়া রিক্সা। চলো চলো, আর চল্লিশ টাকাটা বুঝে নিল। যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। রিক্সাটা চাপা একটা, এমন বলতে পারো যে রিক্সা কোনোদিন চাপিনি, চাপার শখ ছিল চেপেছি, এমন ব্যাপার আর কি। যাই হোক, রিক্সা থেকে নামিয়ে দিয়েছে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে যাচ্ছি, বুঝতে পারছো? এখনও হেলমেট রাখতে হবে, এর জন্য পয়সা দিতে হবে, প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা। চলতে চলতে মেরা ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। যাই হোক, আমরা সকাল থেকে কিছু খাইনি। আর tajmahal যাওয়ার আগে পাশের দোকানগুলো মানে এমনভাবে যেন আমি তাদের আত্মীয়, টেনে ঢুকিয়ে দেবে হোটেলে, ঠিক আছে। ভাবলাম যখন খাইনি যখন তো খাওয়াই যাক, চলে এসেছি রেস্টুরেন্টে। এখন অর্ডার করেছি আলু পরোটা, আর আলু পরোটার সাথে দিচ্ছে আচার, আর এক্সট্রা অর্ডার করেছি দই। যাই হোক, এটা খাবো, পেট ঠান্ডা করবো, তারপরে tajmahal টা ভালোভাবে ঘুরবো, ঘুরে রওনা হবো। আজকে আমাদের আবার বাইক নিয়ে বেরোতে হবে, আজকে এখানে থাকছি না। যাই হোক, বারোটা পর্যন্ত, বারোটার মধ্যে চেক আউট করতে হবে। এই মুহূর্তে চলে এসছে আলু পরোটা, এখানে দই, এখানেও দই, আর এই আচারটা দিয়ে এটাকে আগে খেয়ে নিই জুত করে। যাই হোক, তারপরে দেখা হচ্ছে। চলো tajmahal দেখাবো। এই যে মিস্টার, খাওয়া শুরু করুন। আবার হাঁটা শুরু tajmahal এর পথে। আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, বুঝতে পারছো তো। আর কি বলবো, এ পেছনে পড়ে যাচ্ছে, সে পেছনে পড়ে যাচ্ছে, দাদা গাইড নেবে, দাদা টিকিট নেবে, কি বলবো। চলো যাই হোক, agra ঢুকে টিকিট কাটা হয়ে গেছে, আর মানে tajmahal এ ঢুকে আর কত করে টিকিট, পঞ্চাশ টাকা করে টিকিট নিল শুধু tajmahal এর আউটারটা ভিজিট করার জন্য পঞ্চাশ টাকা করে। আর যদি সব পুরোটা ঘুরতে যাও তাহলে আড়াইশো টাকা, তাহলে আড়াইশো টাকা ফরেনারদের জন্য, ফরেনারদের জন্য আরও হয়তো বেশি। যাই হোক, আমরা পঞ্চাশ টাকা করে দুজন দুটো একশো টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি, যাবো। এগুলো ঠিক মেট্রোর টিকিটের মতন দেখতে, বুঝতে পারছো? tajmahal এ ঢুকতে গেলে প্রচুর চেক, প্রচুর চেকিং, ঠিক আছে। আইডি দেখাও, ইন্ডিয়ান না ফরেনার, তুমি এদেশের না বিদেশের। যাই হোক, তো মাংকির সাথে বেশি চুদুর বুদুর না। যাই হোক, don't go near monkeys, don't make direct eye contact with monkeys, don't tease or irritate monkeys, বুঝতে পারছো? সব দেওয়া রয়েছে। তো এইটা যেটা মেনশন করা রয়েছে বোর্ডে, একটাই কথা বলবো, বাঁদরের সাথে বেশি বাদরামি না, বুঝতে পারছো? দেখে না। এই মুহূর্তে পৌঁছে গেছি tajmahal, যেটা আমার পেছনে এই গেটটা, এই দোয়ারটা, এখান থেকে ঢুকতে হবে। তার পরে আছে যে হোয়াইট কালারের tajmahal, সেটা দেখবো। যাই হোক, আমরা সেটা দেখেই বেরিয়ে যাবো, কারণ আমরা কেটেছি পঞ্চাশ টাকার টিকিট, যেটা বাইরে থেকে দেখা যায়, ভেতরে ঢোকার টিকিট আমরা কাটিনি। এই হলো ম্যাপ, tajmahal এর ম্যাপ, কোথা থেকে কোন দিকে যাবে, কোন দিকে কোন দ্বার, ঠিক আছে, সেসব দেখার জন্য। যাই হোক, এসব ঘোরার সময় আমার নেই। সবিক দা एट लास्ट पहुंच गए ताज, वह है ताज, वह है ताज। চলো ব্যাক।
টানা অ্যাট লাস্ট আমার সামনে tajmahal, আর সেভেন ওয়ান্ডারের মধ্যে একটা আমরা ঘুরে নিলাম। যাই হোক, এটা কিন্তু হতো না কালকে যদি আমাদের বাইক খারাপ না হতো, আমাদের কিন্তু tajmahal আর ঘোরা হতো না। যাই হোক, বাইরে থেকে দেখছি, কোনো এক সময় পুরোটা এসে এক্সপ্লোর করবো। এখন tajmahal বাইরে থেকে দেখছি, ফটো তুলে যাচ্ছি, বাস বাস। এখন আছে tajmahal এর সামনে। সমস্যা এখানে একটাই, ইচ্ছে থাকলেও আমরা ঘুরতে পারবো না, কারণ ইপসিদির বাইক খারাপ হয়ে গেছে, আমাদের যেতে হবে, বাইক পার্সেল করাতে হবে, মেবি বাইক পার্সেল পার্সেল করাতে হবে ট্রেনে, দেখছি। তো আমরা জাস্ট agra স্টে করেছিলাম বলে আমি নিজের চোখে agra tajmahal টা দেখে গেলাম। এক্সপ্লোর অন্য সময় এসে করব, যদি আবার কোনোদিন আসতে পারি। তো মিস করব tajmahal কে। যাই হোক, এই মুহূর্তে চলে এসেছি বাইক যেখানে রেখেছিলাম পার্কিংয়ে। হাঁপিয়ে গেছি বাস, হেঁটেছি, রিক্সায় যাবি তাও হাঁপিয়ে গেছি। যাই হোক, এখন যাবো ইপসিতির গাড়িটা পার্সেল করাতে হচ্ছে বাই রোড, বুঝতে পারছো তো? লরিতে করে যে ট্রান্সপোর্ট আছে সেখানে, সেই ট্রান্সপোর্টে যাবে ইপসিতির গাড়িটা। আমরা এখন যাবো হোটেলে, সাড়ে বারোটার মধ্যে চেক আউট করতেই হবে, নাহলে ডবল টাকা লেগে যাবে। যাই হোক, এখন বেরোচ্ছি, দেখা হচ্ছে হোটেলে গিয়ে। যাই হোক, এখন বেরিয়ে যাচ্ছি, যাবো। হ্যাঁ ভাই, প্রচুর গরম, প্রচুর। পাহাড় থেকে এসে এই দিল্লির গরম, agra র গরম, চণ্ডীগড়ের গরম সয়ে নিয়েছি, এবার কলকাতার গরম কীভাবে সইব সেটাই আমি বুঝতে পারছি না। ও তো আমরা চলে এসেছি এই মুহূর্তে হোটেল, বুঝতে পারছো? এই মুহূর্তে এই মুহূর্তে দুলালের তালমিস্ত্রি খাচ্ছি, বৌদি দিয়ে দিয়েছিল, পুরো বটলটাই ধরা ছিল। তো আজ প্রথম ইউজ করছি বাইশ নম্বর দিনে। এই যে গুলে নিয়েছি তালমিস্ত্রি এর মধ্যে। যা গরম, এসব যদি না খাই গরমে পুরো মরে যাবো, বুঝতে পারছো? তারপর খাবো একটু বেলায় এই ওআরএসটা, এই ওআরএসটা জলে গুলে তারপর খাবো। আর যদি সমস্যা হয় গ্যাসও গ্যাসও ফার্স্ট, এটা গ্যাসও ফার্স্ট, বুঝতে পারছো? এটা খাবো। এই যে লাগেজ, বাইরে এখন লাগেজ প্যাক হচ্ছে। আমি একটু বেশি হাঁপিয়ে গেছি বলে এখানে বসে আছি। আমি একটু এই জলটা খেয়ে তারপরে আমি লাগেজ প্যাক। যাই হোক, এখন আমরা বেরোচ্ছি না, এখন ঘড়ির কাঁটা বেজে গেছে একটা বেজে পঞ্চাশ মিনিট দুপুর। আর এখন যাবো ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্টে গিয়ে আগে বাইকটাকে পার্সেল করার জন্য যেসব করতে হয়, প্যাকিং করতে হয়, সেসব রেডি করাবো। লাগেজ বাইকের সাথেই থাকবে, ঠিক আছে? একসাথে প্যাকিং করিয়ে গাড়িটাকে দিয়ে দেবো, তারপরে আমরা রওনা হব আজকে বেনারসের উদ্দেশ্যে। আজকে গন্তব্যস্থল বেনারস, বুঝতে পারছো?
তো চলো দেখা হচ্ছে যেখানে পার্সেল করাবো সেখানে গিয়ে। আর ভাই agra য় প্রচুর প্রচুর গরম, প্রচুর গরম। তো এই মুহূর্তে পৌঁছে গেছি ফ্রিগঞ্জ।
ফ্রি ফ্রি গান, ফ্রি ফ্রি, হ্যাঁ, মুফত, বিনামূল্যে,
ঠিক শুনেছো, ফ্রিগঞ্জ। ফ্রি মানে নামেই ফ্রি, কিন্তু এইটা ঠিক লাগবে, ঠিক আছে।
বিনামূল্যে।
যাই হোক ফ্রিগঞ্জে পৌঁছেছি এই কারণে, দেখেছিলে আগের ব্লগে হোক সকালবেলায় হোক যেটা বলেছিলাম এফসিসির বাইক অ্যাভেঞ্জারটা খারাপ হয়ে গেছে আর কি। যাই হোক এখন এসে গেছি এসবি লজিস্টিক, আর এই অ্যাভেঞ্জার এটাকে করবো এই যে এফসি টিপসি অ্যাভেঞ্জার, বুঝতে পারছো? এই অ্যাভেঞ্জারটাকে করবো প্যাকিং। তার আগে তার আগে যে কাজটা আছে, এর ভিতরে ফুল তেল, এই তেলটাকে আমরা করব হজম, মানে বার করবো, দিয়ে আমাদের গাড়িতে নিয়ে নেবো। বাইকটা কোন জায়গায় ডেলিভারি দেবে সেটা যাওয়ার পরে দুটো অপশন আছে, কোথায় কোথায় বলেছে?
বাবুঘাটটা আমরা বললাম দেওয়ার জন্য।
আচ্ছা বাবুঘাটে আমরা বলেছি বাবুঘাটে নামিয়ে দিতে। যাই হোক দেখা যাক কোথায় নামায় ওরা। যাই হোক এখন বাইক থেকে তেল বার করা হচ্ছে, বুঝতে পারছো? কিন্তু পুরোটা বেরোবে পাইপে। তেল বার করার পরে লুকিং গ্লাস, এই যে লুকিং গ্লাস,
বাইরে ওদিকটা খোলো।
এই লুকিং গ্লাসটা খুলে দেওয়া হয়েছে। আর এখানে সব পেপার ওয়ার্কসের কাজ হয়ে গেছে, বুঝতে পারছো? তো agra to Kolkata, ঠিক আছে, বিলটি এটা ওয়ে বিল। যাই হোক এই কপিটা এদের কাছে থাকবে, এই কপিটা আমাদের কাছে থাকবে। আর ট্রান্সপোর্টের নাম্বারটা এইখানে সব আছে, মা বৈষ্ণব গুডস ক্যারিয়ার। ইস্যু এখানে একটা, এখন আমরা ভেবেছিলাম প্যাকিং হবে, ওর যে প্যাক করে সে নেই, সে পরে আসবে সন্ধ্যাবেলায়। গাড়িটা এরকম রয়েছে, আমরা এই লাগেজটা গাড়ির সাথে পুরো সেট করে দিয়েছি। গাড়িটা সন্ধ্যের পরে প্যাক হবে, তারপর রাত্রেবেলায় লরিতে উঠবে। যাই হোক এখন চলে যাব। আর এই হলো কি সেই দাদা, এই হলো সেই দাদা ট্রান্সপোর্টের। চলো এখন এই মুহূর্তে বেরিয়ে যাবো, দেখা হচ্ছে moto vlog মোডে। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। অল সেট, তাহলে পুরো রেডি এখন। দেখো সময় দেখো, বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিট। আমরা আসার সময় এসেছিলাম agra লখনৌ এক্সপ্রেসওয়ে ধরে, আর ফেরার সময় আর এক্সপ্রেসওয়ে ধরবো না, আমরা ফিরছি কানপুর হয়ে। তো আজ ফির जीने की तमन्ना है। अंकल कानपुर जाए किधर से?
कानपुर बिल्कुल ऐसे सीधे निकल जाओ, सीधा कानपुर।
डायना।
राइट को एक तुमको नीचे फ्लाईओवर के नीचे मैं आ जाऊंगा, चले जाना सीधा कानपुर।
আচ্ছা ভাই এখানকার সব কি সব কি ভাই, যাই হোক, এই মুহূর্তে চলে এসেছি হাইওয়ে, আর ওইখানটায় রয়েছে কানপুরের কিলোমিটার, যেটা দুশো পঁচাশি কিলোমিটার এখান থেকে কানপুর। তো আমাকে মেনলি হাইওয়ে হাইওয়েটা ধরতে হবে, বুঝতে পারছো? এই হাইওয়েটা আমাকে ধরতে হবে, এটা হলো গিয়ে কানপুরের হাইওয়ে। এই মুহূর্তে যেটা পেরোচ্ছি সেটা হলো গিয়ে যমুনা নদী। দেখো আমার নিচে যমুনা নদী বয়ে বয়ে যাচ্ছে। আর এখান থেকে কলকাতার ডিস্টেন্স বারোশো সত্তর কিলোমিটার agra থেকে, আর ফিরোজাবাদ ফর্টি, আলিগড় এইটটি ফোর। সোজা কলকাতা যাবো, সোজা কলকাতা। Kolkata to ladakh সিরিজের ডে টোয়েন্টি থ্রি ব্লগ। আর এই ব্লগের আজকে ফার্স্ট টোল প্লাজা, যেটাতে আমাদের টোল দিতে হবে না, বুঝতে রেস লাগাচ্ছে, রেস, বুঝতে পারছো? অলরেডি এন্টার করে ফেলেছি কানপুর। প্রয়াগরাজ এখান থেকে দুশো বারো কিলোমিটার, লখনৌ একশো ছয়, বারাণসী তিনশো একত্রিশ, আর কলকাতা এক হাজার ন কিলোমিটার। আজকের রাইডটা দারুণ হয়েছে। পাঁচটা থেকে পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমি আড়াইশো কিলোমিটার কমপ্লিট করে ফেলেছি agra থেকে কানপুর, বুঝতে পারছো? পাক্কা পাঁচটায় স্টার্ট করেছিলাম, ছয় সাত আট তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে। তো সামনে গিয়ে দাঁড়াবো বিশালদা আর ইপসিদির জন্য, ওরা এখনও একশো কিলোমিটার পিছনে। ভাই ভাই কি জ্যাম, কি জ্যাম। এটা কানপুরকে বাইপাস করেছি, যে বাইপাসটা আছে এটা মেন রোড, সিটির রাস্তা আলাদা চলে গেছে, তো এই রাস্তায় জ্যাম, বুঝতে পারছো? তো চার চাকার সাথে খুব একটা টাইমের ডিফারেন্স হয় না যদি বাইক ঠিকঠাক টেনে চালানো যায়, কারণ চার চাকা এরকম জ্যামে ফেসে গেলে আটকেই থাকবে, আমাদের বাইক দেখো বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? অলমোস্ট তিনশো কিলোমিটার আমি কভার করতে যাচ্ছি agra থেকে কানপুর, পেরিয়ে গেলাম প্রায় চার ঘন্টায়। জৌনপুর দুশো সাতাত্তর কিলোমিটার, চিত্রাকূট দুশো চব্বিশ, ফতেপুর উনষাট। বন্ধু এই সেই জৌনপুর, জৌনপুর মির্জাপুর। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওই জৌনপুর, বুঝতে পারছো? এখন ঘড়ির কাঁটায় দশটা বেজে পাঁচ মিনিট, আর agra থেকে কন্টিনিউ তিনশো কিলোমিটার রাইড করে কানপুর পেরিয়ে মহারাজপুর নামে একটা জায়গা আছে, ঠিক এই ধাবাটা, এইখানটায় আমি দাঁড়িয়েছি। কন্টিনিউ রাইড করার ইচ্ছে ছিল একটা তিনশো কিলোমিটারের, যে কতক্ষণ আমি পারি, আমার গাড়িটা কতক্ষণ সাপোর্ট করে আমাকে। যাই হোক, একটা টেস্ট করলাম, গাড়িও বিন্দাস, আমিও বিন্দাস পুরো, ঠিক আছে। যাই হোক, সাড়ে চার ঘন্টায় তিনশো কিলোমিটার আমি কভার করেছি।
আর ওয়েট করছি এখন বাদবাকিদের। তার মধ্যে সৌভিকদা হোটেলে ঢুকে গেছে, কানপুরের আগেই ঢুকে গেছে, বিশালদা বাবাইদারা আসছে। আর আমার বাইকটা ওইখানটায় দাঁড়িয়ে আছে। এত দারুণ সার্ভিস দিচ্ছে কি আর বলবো, দারুণ দারুণ, নব্বই পঁচানব্বই একশো, দারুণ দারুণ সার্ভিস দিয়েছে। বাদবাকিরা সবাই আসুক, আসার পর এখানেই খাওয়া দাওয়াটা করবো, ডিনারটা সেরে নেবো, তারপর আবার রওনা হবো। বেজে গেছে রাত একটা, আর এনারা এসছে এখন। এখন খাবার অর্ডার করেছি, খাবো দাবো, তারপর এখানে একটা হোটেল থেকে থেকে যাবো, কালকে আবার বেনারসের উদ্দেশ্যে রওনা হবো। Hi everyone, good morning, good morning from Kanpur. Kanpur পেরিয়ে আরও পঞ্চাশ কিলোমিটার। যাই হোক, কালকে রাত্রেবেলা যে ধাবাতে ছিলাম সেই ধাবাতেই আজকে সকাল হয়ে গেছে। বাদবাকিরা হোটেলে গেছে, আমরা এখানেই সময় কাটিয়ে দিয়েছি, কারণ লাগেজ খোলার নেই, কিছু নেই, একটু রেস্ট নিয়ে বেনারসের উদ্দেশ্যে যেতে হয়। বেনারস এখান থেকে এখনও তিনশো কিলোমিটার বাকি, বুঝতে পারছো? যে এখন ঘড়ির কাঁটা বেজে গেছে সকাল সাড়ে সাতটা, আর আমরা আমি আর বাবাইদা এখন উদ্দেশ্য রওনা দেবো বেনারসের উদ্দেশ্যে। বেনারস যাবো, হোটেল নেবো, এখানে রেস্ট করবো, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখবো, ঠিক আছে? তাহলে এই মুহূর্তে বেরোচ্ছি, আর ঘড়ির কাঁটা আটটা বেজে গেছে। এই মুহূর্তে রওনা দিয়ে দিয়েছি বেনারসের উদ্দেশ্যে। আর এই রাস্তাটা কানপুর থেকে যেটা প্রয়াগরাজ হয়ে যাচ্ছে বেনারস, খুবই সুন্দর রাস্তা, সিক্স লেন হাইওয়ে, বুঝতে পারছো এটা। এই মুহূর্তে চলে এসেছি আজকের দিনের second toll plaza, N H two. এই মুহূর্তে এই জায়গায় ওয়েট করবো বাবাইদের জন্য। আহা, নিম গাছের ছায়া এটা, বুঝতে পারছো? তো এখন বেজে গেছে দশটা, আর আমি কভার করে ফেলেছি একশো দু কিলোমিটার রাস্তা। তো রাস্তায় যেতে যেতে ঠিক প্রয়াগরাজের পঞ্চাশ কিলোমিটার আগে এই আম, যেতে যেতে গন্ধ, মানে এইখানটা পুরো আমি দাঁড়িয়ে আছি, এত সেন্ট বেরোচ্ছে কি বলবো, চৌসা আম। আমি বাড়ির জন্য দু কিলো নিয়ে নিলাম, বাবাইদাও নিয়েছে দু কিলো, দারুণ আম, পঞ্চাশ টাকা পার কিলো। এ দাঁড়িয়ে আছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো এই জায়গাটা পুরো গন্ধ গন্ধ ভরে গেছে, বুঝতে পারছো? সময় হয়ে গেছে দুপুর আড়াইটা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি। খালি প্লেট দেখিয়ে লজ্জা দেবো না। যাই হোক, এখন বেনারস আর প্রয়াগরাজের মাঝামাঝি আছে নাকি? পাঁচটা একচল্লিশ, আর বেনারস পেরিয়ে দাঁড়িয়েছি। ভেবেছিলাম যে কাশী বিশ্বনাথ মন্দির ঘুরতে যাব, সেটা আর হলো না, ঠিক আছে?
ভিড় দেখে হলো না ভাই।
হ্যাঁ দাঁড়াও তো, যাই হোক সেটা আর হলো না, কারণ এখন শ্রাবণ মাস চলছে, প্রচুর ভিড়। আর আমরা পাহাড় থেকে নেমে যে এই পর্যন্ত এসেছি, বেনারস পর্যন্ত এসেছি, ঠিক আছে, পুরো তান্দুরি হয়ে গেছে সত্যি কথা বলতে।
জীবনটা জীবনটা বেরিয়ে গেছে, ঠিক আছে,
তন্দুরি নয়, এটাকে বারবিকিউ বলে।
যে যাই
ধিমি আঁচ পে ধীরে ধীরে পাকানা।
জীবনটা বেরিয়ে গেছে।
যাই হোক, পুরো গরমে দিয়ে প্ল্যান চেঞ্জ হলো যে বিশ্ব কাশী বিশ্বনাথ পরে এসে ঘুরে যাবো এক সময়,
কাশি থাকবে কাশির জায়গায়, আমরা আসবো কাশির জায়গায়।
ঠিক আছে। এই মুহূর্তে যেতে পারছি না, আমরা কিন্তু হল্ট করব, হল্ট নিয়েই তারপর যাব, বাট বেনারস থাকছি না, এগিয়ে থাকবো, রেস্ট নেবো, আবার কালকে রাত রাত্রেবেলা বেরোবো।
ফুল অন এক্সস্টেড।
ইচ্ছে ছিল যখন বেনারস থাকছি মন্দিরটা ঘুরে নেবো, সেটা আর হচ্ছে না। যাই হোক, মন খারাপ, বাবা ডাকছে না মনে হচ্ছে। যাই হোক।
বাবা চাইলে আবার আসবে।
তো বন্ধু অনেকক্ষণ আগেই চলে এসেছি হোটেলে, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে খেয়েছি রুটি আর পনির মাঞ্চুরিয়ান, কি তাই তো। যাই হোক,
যদিও পনির খুঁজে পাইনি।
পনির খুঁজে পাইনি, যাই হোক ভালো লেগেছে খাবারটা, খেয়ে নিয়েছি। দেখাতে ভুলে গেছি, বুঝতে পারছো, আমি আধ ঘুমে ছিলাম আর কি তখন। তো ব্লগের সাথে জুড়ে থাকো, ব্লগ এখন এন্ড করবো এটা। তো ব্লগ একটাই থাকবে, এই ব্লগটা অনেকটা বড় হতে চলেছে। আর ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কখন কটা বাজে এখন? ঘড়ি কাটা এখন এগারোটা কুড়ি বেজে গেছে। সবাইকে গুড নাইট, চলো টাটা, কালকে আবার দেখা হচ্ছে সকালবেলায়।
কাল দেখা।
আর সবাইকে অনেক অনেক ভালোবাসা বিহার থেকে। হেই গুড মর্নিং এভরিওয়ান। আর আজকে ডেট একুশ জুলাই, তো আমি ভিডিও কন্টিনিউ করছি, ডেটটা মেনশন করে দিচ্ছি। আর এখন আছি Bihar, just U P border cross করেই বিহার পরে আছে, সেখানে একটা হোটেলে আছি। আর এখন বেরোবো, আর সময় হয়ে গেছে এই মুহূর্তে আটটা বেজে পঞ্চাশ মিনিট, তো নটার মধ্যে আমরা চেক আউট করে দেবো। এই মুহূর্তে চলছে আলু পরোটা, ঠিক আছে, খাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে, আর আলু পরোটা এখন খাচ্ছি। ডে ওয়াইজ ব্লগটা আলাদা করতাম, তাহলে এটা ডে টোয়েন্টি ফোর হতো। যাই হোক, কন্টিনিউ ব্লগটাই চলছে। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট moto vlog মোডে, ঠিক আছে। হোটেল রাজগীর, এটা এখানে আমরা ছিলাম। এখানে কত করে নিয়েছিল গো আমাদের? আচ্ছা, পাঁচজন থেকেছিলাম একটা রুমে, বারোশো টাকা, বুঝতে পারছো? আর একদম হাইওয়ের পাশে এই জায়গায় পার্কিং, খুবই ভালো। তো চলো দেখা হচ্ছে moto vlog মোডে। গঙ্গাধর শিব। ও ভাই, আজকে আমি রেনবো ভাইজারটা ইউজ করছি, বুঝতে পারছো? সেরা লাগছে, সেরা সেরা ভাই। বৃষ্টি হচ্ছিল, moto vlog হয়নি। এই মুহূর্তে পৌঁছে গেছি ধানবাদ, আর এখন বাজছে ছটা বাজতে তিন মিনিট বাকি বিকেল। যাই হোক, এখন সকাল থেকে সেরকম লাঞ্চ কিছু হয়নি, ভারী খাবার কিছু হয়নি, সেই পরোটাকে বেরিয়েছিলাম। এখন অর্ডার করেছি চিকেন। ভাই ভাই অনেকদিন পর চিকেন খাচ্ছি, আর এটা লাগে মিক্স ভেজ, রুটি আসতে বাকি আছে, আর সব এখানে খাচ্ছে, বুঝতে পারছো? খাচ্ছি কম করে দশ দিন পর, পাক্কা দশ দিন পর চিকেন খাচ্ছি। যাই হোক, এই মুহূর্তে আছে গোবিন্দপুরে, আর ঘড়ির কাঁটায় বেজে গেছে বিকেল ছটা।
সারাদিন লাঞ্চ হয়নি, বুঝতে পারছো, ছটার সময় লাঞ্চ করছি। এই মুহূর্তে চলে এসছে আমাদের লাঞ্চের টেবিলে, দেখো বাটার নান, মিক্স ভেজ, আর এটা হলো চিকেন। খাওয়া দাওয়ার পর আমরা সবাই ডিভাইডেড হয়ে যাবো। বাবাইদা, ইপসিদি, বিশালদা সব চলে যাবে কলকাতা, আমি আর সবিকদা চলে থেকে যাবো দুর্গাপুর। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় আটটা বেজে দশ, বুঝতেই পারছো রাত আটটা দশ। যাই হোক, আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আমাদের dream trip Kolkata to Ladakh complete করে এই জায়গায় পৌঁছে গেছি দুর্গাপুর। এখন তো এখন বিশালদা আসছে, বিশালদা বাবাইদা চলে যাবে, আর শুভমদা আগে তো চলে গেছে, একদিন আগে শুভমদা কলকাতা পৌঁছে গেছে। আর এখন আছি দেখো জংশন মল, দুর্গাপুর জংশন মলের সামনে আছি। আর চলে এসছে আমাদের বিশালদা। তো একদিন আগে ঢুকেছে শুভমদা, এরপরে ঢুকবে সৌভিকদা, তারপরে আমি, আর সবার লাস্টে ঢুকবে এরা, বুঝতে পারছো? তো এইখান থেকে আমরা হয়ে যাব আলাদা।
প্যাসেঞ্জারকে নামিয়ে দিচ্ছে।
প্যাসেঞ্জারকে নামিয়ে দিচ্ছে গাড়ি থেকে। রাস্তায় রাস্তায় অনেক বৃষ্টি হয়েছে, জল ছিল, তাই আমি মোবাইল আর মাউন্ট করিনি হেলমেটে। ব্লগটা বাড়ি গিয়েই এন্ড করবো। এখান থেকে আলাদা হয়ে যাব। অনেক কষ্ট, দুঃখ, আনন্দ, ফুর্তি সব আবার কবে হবে কি জানি। প্রচুর মিস করবো এই রোড ট্রিপটাকে, প্রচুর প্রচুর মিস করবো। আবার কবে হবে এরকম রোড ট্রিপ, দেখি একটু হালকা হই, একটু অনেক চাপ গেছে, বুঝতে পারছো তো? তাই তো আবার কবে হবে,
টাকা জমে জমবে, তোদের চেয়েও পরে হবে, কারণ আমার আরো বেশি খরচ হচ্ছে।
টাকা জমলেই হবে। যাই হোক, চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো এই মুহূর্তে চলে এসেছি দুর্গাপুর, আর আমার ডান দিকে দেখতে পাচ্ছ দামোদর নদী। এখান থেকে আমার বাড়ি এখনো চল্লিশ কিলোমিটার। তো বস, পুরো লাদাখ ট্রিপে আমার সাথে এমন হয়নি যেটা এখন হয়ে গেছে। বড়জোড়া এই দুর্গাপুর ব্যারেজের উপরে এত বড় একটা গর্তে, সেই গর্তের মধ্যে আমার বাইকটা সামনের চাকাটা এত জোর পড়েছে কি বলবো, সেটা আমার ফল নেই। আমি আজকে রেনবো ভাইজারটা লাগিয়েছি, তো রেনবো ভাইজারটা রাত্রেবেলায় অনেকটা দেখা যায় না, বুঝতে পারছো? এই হেলমেটের রেনবো ভাইজারটা এত জোর গর্তে পড়েছে, এই বাঁদিকের মিরারটা একদম লড়ে গেল, একটু আগে টাইট করালাম। তো হাইওয়ে পেরিয়ে এরকম গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি আমার বাড়ি, আর দেখো শুধু শুনশান, পুরা শুনশান এলাকা আছে ভাই, বুঝতে পারছো? আর নাইটের ভিউটা তোমাদের কেমন লাগছে আমাকে জানিও, কোয়ালিটিটা কেমন আছে ভিডিওর কোয়ালিটি, তাও আর রাত্রেবেলায় জানিও, বুঝলে?
ভাই তো অলমোস্ট বাড়ির রাস্তায়, গ্রাম গ্রাম, এই গ্রাম ছাড় ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। তো অলমোস্ট চলে এসেছি বাড়িতে, আর ব্লগটা এন্ড করবো এখানেই। যাই হোক ভাই, তো পুরো পাল্টে গেছে আমার বাড়ি। তো কহে তো তেরে तुझको खो दूंगा।